এনলিস্ট করেছিল। ইতিমধ্যেই তারা বেগুন, খাট, কলা এগুলো বাদ দিয়েছে এবং নতুন কিছু প্রতীক তারা অন্তর্ভুক্ত করেছে। সেখানে আমরা একটা প্রতীক দেখতে পেয়েছি, শাপলা কলি নামে একটা প্রতীক রয়েছে। আমরা আজকে আমাদের পছন্দের তালিকায় প্রথমে রেখেছি শাপলা, দ্বিতীয়ত রেখেছি হলো সাদা শাপলা, তৃতীয় রেখেছি হলো শাপলা কলি। অর্থাৎ আমাদের প্রার্থিত প্রতীকের মধ্যে যদি কোনো অন্য দল আবার এটার জন্য আবেদন করে, তাহলে শাপলা কলি নিয়ে একটা সিমিলারিটিস তৈরি হবে। সেই জন্য হলো আমরা এটা আবেদনের মধ্যে আজকে দিয়ে রেখেছি। তবে আমাদের পছন্দের প্রথম জায়গাটা আমরা রেখেছি শাপলা, দ্বিতীয় রেখেছি সাদা শাপলা, তৃতীয় রেখেছি শাপলা কলি। এবং নির্বাচন কমিশন হলো খুব ধীরগতিতে তারা চলাফেরা করছে। আমাদের অনেক আগে আমরা অ্যাপ্লাই করেছিলাম, এ পর্যন্ত এটাকে তারা কোনো সমাধান করতে পারে নাই। তো আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছিলাম দ্রুত গতিতে এই বিষয়ে সমাধান করে। আমরা ইলেকশনের ডামাডোল অলরেডি বাংলাদেশে শুরু হয়েছে, আমরা ইলেকশনের ফেজের মধ্যে যেতে চাই এবং ফেব্রুয়ারি ইলেকশনটা যাতে সুন্দরভাবে বাস্তবায়ন হয় আমরা অংশগ্রহণ করতে চাই। সেই জায়গাতে জাতীয় যে স্বার্থ রয়েছে, ওভারঅল রাজনীতির যে পরিস্থিতি রয়েছে দেশবাসীর মধ্যে, আমরা শাপলা কলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি এবং এটা শাপলায় ছিল, শাপলার চেয়ে আরও এক ধাপ এগিয়ে হলো শাপলা কলিও এসেছে, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। তো সেই জায়গাটা নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তারা এক ধাপ একটু বেড়ে চিন্তা করে সেখানে কলি, শাপলা এবং কলি অন্তর্ভুক্তি করেছে। তো আমরা এটা পজিটিভলি নিয়েছি এবং তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি যে দ্রুত গতিতে যাতে এনসিপির যে নিবন্ধন প্রক্রিয়া এটা সম্পূর্ণ করে আমরা যাতে আমাদের মাঠে প্রতীক নিয়ে যেতে পারি সেই বিষয়ে সুরাহা সমাধানের করার জন্য। এবং আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলাকলির হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটা। এবং সেখানে আপনারা দেখেছেন যে ধানের শীষ, শীষ এবং কলি দুইটার মধ্যে ইনশাল্লাহ হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং বাংলাদেশকে যে বহুদলীয় গণতন্ত্র থেকে বের করে যেটা ৭২ সালের পরে হয়েছিল, বাকশাল কায়েম করা হয়েছিল, বর্তমানে বহুদলীয় গণতন্ত্রের বিপরীতে গিয়ে বাংলাদেশে একটি দল একদলীয় গণতন্ত্রের নামে একদলীয় শাসন ব্যবস্থা করার প্রচেষ্টা চালাচ্ছে এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে তারা ইতিমধ্যে বিভিন্ন দলকে নিজেদের প্রতীক বিক্রি করার জন্য, নমিনেশন বাণিজ্য করার জন্য তারা ইলেকশন কমিশন সংস্কারের নীতিমালা নিয়ে যে উদ্যোগটা নিয়েছে, সে উদ্যোগের বিপরীতে গিয়ে সরকারের সাথে বিভিন্ন নেগোসিয়েশন, বোঝাপড়ার আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে যাচ্ছে। সেখানে আমরা নির্বাচন কমিশনকে বলছি, নির্বাচন যে কোনো দলের নির্বাচন প্রতীক কোনো নমিনেশন বাণিজ্যের প্রতীক হতে পারে না। কেউ টাকা পয়সা দিয়ে বিভিন্ন দল নিজেদের পকেটস্থ করার জন্য এই ধরনের বাংলাদেশের গণতন্ত্র বিরোধী কাজকর্ম থেকে সরে আসার জন্য যে সংস্কারের একটা কার্যক্রম এসেছে, এটাতে স্ট্রিক্ট থাকার জন্য আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন বিএনপির জনাব সালাউদ্দিন আহমেদ, আমাদের আইনমন্ত্রী যিনি রয়েছেন, উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা চিঠি দিয়েছেন। সেখানে ওনাদের গোপন প্রেমের কথা ওনারা বলেছেন যে আপনি আমাকে আশ্বস্ত করেছেন, কিন্তু আপনার আশ্বস্ত পেয়ে আমি চুপ ছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আপনারা হলো বিভিন্ন প্রতীকে সবাই ইলেকশন করতে পারবে, এই বিষয়ে মর্মে আমাদের কাছে সংবাদ এসেছে। আপনাদের কাছে সবার এই চিঠি গিয়েছে, আপনারা দেখেছেন। তো আমরা আইন মন্ত্রণালয় যিনি রয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলে যারা ব্যক্তিবর্গ রয়েছেন, আপনাকে রাষ্ট্র হলো নিজেদের গোপন প্রেমের কারখানা বানাবেন না। এই জন্য আমরা তাদের কাছে আহ্বান জানাবো, যেই কাজটা হলো আইন মন্ত্রণালয় থেকে হয়েছে, এটা বাংলাদেশে একটা নজিরবিহীন ঘটনা। আমরা প্রধান উপদেষ্টাকে জানাবো যে আপনার উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তারা যদি বিভিন্ন দলের সাথে এই ধরনের গোপন প্রেম করে থাকে, তাহলে বাংলাদেশের গণতন্ত্রের যে যাত্রা সেটা ব্যাহত হবে। গণতন্ত্র যাত্রার দিকে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো সুসংহত ওয়েতে সামনে যাওয়ার জন্য। বলে নাই যে আমাদের বিএনপির সাথে জোট হবে। আমাদের আহ্বায়ক মহোদয় আজকেও আপনাদের সকালে একটা প্রেস ব্রিফিং ছিল, সেখানে আমরা স্পষ্ট করেছি আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আমরা 300 আসনে প্রার্থী দিব। এবং এটাও বলেছি যে ছোট দলগুলা যে একটা সম্ভাবনা, বড় দলগুলা নিজস্ব প্রতীকের আন্ডারে এনে যে কৃষ্টি কালচার বাংলাদেশে আছে, এটার মাধ্যমে নতুন কোনো দল সৃষ্টি হওয়ার সম্ভাবনা নষ্ট হয় এবং আগামীর যে সংসদ হবে সেটাকে একদলীয়, অর্থাৎ একটা দল কুক্ষিগত করার জন্য ছোট দলগুলোকে অল্প কিছু টাকা পয়সার বিনিময়ে দুই একটা সিটের নমিনেশন দেওয়ার বদলে তারা নিজেদেরকে পকেটস্থ করার প্রচেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জনগণ থেকে সেগুলোর ফায়ার ব্যাক এসেছে। জনগণ কাউকে নিয়ে ঝাড়ু মিছিল করছে, কাউকে নিয়ে জুতা মিছিল করছে, আবারই শুনতে পেলাম ভোলায় হলো মারামারি হয়েছে। সো এই ধরনের অস্থিতিশীল বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই সুন্দর একটি সবাই সবার প্রতীক নিয়ে নির্বাচন করুক এবং আমরা ইনশাল্লাহ বলি যে আগামীতে বিএনপি এবং জামায়াত যে বড় দলগুলো রয়েছে সেখানে শাপলা কলি ইনশাল্লাহ বড় ফাইটিং জোনে থাকবে। জনতার মধ্যে ইতিমধ্যেই শাপলা প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে আবারই শাপলার সাথে কলিও যোগ হচ্ছে। আমরা শাপলা কলি নিব। আমরা এখন এখানে একটা বিষয় আপনাদের থাকতে পারে যে আমরা বলছি শাপলার কিন্তু আমরা এখনো ব্যাখ্যা পাইনি। নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, কিন্তু এখন কি তাহলে আমরা ইলেকশন ফেজে ঢুকবো না? তো সেই জায়গা থেকে আমরা বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি। কিন্তু ইলেকশন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, এটা পুরো বাংলাদেশের সামনে স্পষ্ট হয়েছে। আমরা ইনশাল্লাহ শাপলা কলি নিচ্ছি। পুরো বাংলাদেশের আমরা আহ্বান জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি নেতাকর্মী এবং পুরো বাংলাদেশের মানুষকে যে আপনারা যেখানে 300 আসনে প্রার্থী হতে চান, আপনারা প্রার্থিতা নিজেদের ইলেকশনে প্রস্তুতি নিন, আমাদের অফিসে আসুন, প্রার্থিতা জমা দিন, আমরা 300 আসনে ইনশাল্লাহ প্রার্থী দিব। এখন তো আমরা যতটুকু জানি বাংলাদেশে বিএনপির সাথে কোনো জোট নাই।
সহ এরপরে আপনার তারাই তারা ফিল্ড লেভেলে তারা হলো হামলা। আপনারা যখন নির্বাচনী মাঠে নামবেন তখন কি আপনাদের সাথে কোনো ধরনের সংঘর্ষ ঘটবে কিনা এবং নির্বাচন কমিশন লেভেল প্লেইং ফিল্ড আসলে আদৌ রাখতে পারবে কিনা, আপনারা আসলে কি মনে করছেন?
সেটা তো নির্বাচন কমিশনের দায়িত্ব লেভেল প্লেয়িং ফিল্ডটা রাখার জন্য এবং এটা নিরপেক্ষ ভূমিকা পালন করা। কিন্তু যদি কেউ সব কিছু মানিয়ে আমাদের উপর আঘাত দিতে আসে, আমরা তো চুপ করে থাকবো না।
ঠিক আছে,
সব মিলিয়ে তো আপনারা এর আগে কয়েকবার বলেছিলেন নির্বাচন কমিশনের প্রতি আস্থা অনাস্থার বিষয়ে। এই মুহূর্তে আপনাদের আস্থা অনাস্থার যদি জায়গাটা প্রশ্ন করি, সেক্ষেত্রে কি বলবেন?
আমরা এখনো নির্বাচন কমিশনকে যদি সংক্ষিপ্ত ওয়ার্ডে বলতে বলেন, আমরা এটাকে নির্বাচন কমিশন বলতে পারি না বা ইলেকশন কমিশন বলতে, এটাকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলতে পারি। আমরা এই ইঞ্জিনিয়ারিং কমিশনে এসেছি, এখানে অনেক কিছু ইঞ্জিনিয়ারিং হচ্ছে। সো ইঞ্জিনিয়ারিং কমিশনের জায়গা থেকে আমরা আমাদের ফাইটটা করে যাচ্ছি এবং সেই ফাইটিংয়ের জায়গায় আমরা শাপলাকলি অ্যাপ্লাই করেছি, বাট এখানে আমরা বলে যাচ্ছি যে ইলেকশন কমিশন যথেষ্ট স্বেচ্ছাচারী আচরণ করছে এবং ভবিষ্যতে বাংলাদেশের মানুষের সাথে করবে। আমরা সেই জায়গায় ফাইটগুলো জারি রাখবে, শুধু এই প্রতীক প্রশ্নে না, তাদের অনেকগুলো বিষয় নিয়ে আমরা আমাদের ফাইটটা আরও বড় আকারে ধারণ করবো ইনশাল্লাহ।
কারণ শেষ প্রশ্ন করি, যেহেতু মানে শাপলাকলি নিবেন বলছেন, এর আগে বলেছিলেন 150 আসন বেশি পাবেন, এখন প্রতীক নিবেন বলছেন, কত আসন পাবেন? যেহেতু ধানের শীষ ভার্সেস শাপলাকলি লড়াই হবে।
আমরা তো বলছি যে 300 আসনেই মানে আমরা ইলেকশন করব। এবং আজকে সকালবেলা আমি এক রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, সেখানে হলো তার কাছে 25 লাখ টাকা চাঁদা চেয়েছে একটি নির্দিষ্ট দলে। ফলত আমাদের নৈতিকতা জায়গার ভিত্তি থেকে যদি কেউ সংস্কারের বিরোধী হয়, সংস্কার যদি তারা আসে সেখানে আমরা ভেবে দেখতে পারবো, এটা হলো একটি বিষয়। আর বাংলাদেশে তো ধর্মীয় ফেসিবাদ কায়েম হয়েছে, সোশ্যাল ওয়েতে আপনারা মসজিদগুলো দখল করা চলছে এবং জামায়াত ইসলামীর যে ধর্মীয় ফেসিবাদ, এই ফেসিবাদের তো আমরা সঙ্গী হতে পারবো না। আবার বিএনপির যে চাঁদাবাজি সন্ত্রাস, এটারও সঙ্গী হতে পারবো না। ফলত আমরা চাই দুইটি দলে আগামীর পার্লামেন্টে আমরা সংসদ করি সবাই থাকি, সেখানে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো না থাকুক, ধর্মীয় ফেসিবাদও না থাকুক, একটি সুন্দর বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। সেই প্রসেস বা জায়গাটা নিয়ে আমরা কাজ করছি।
আপনাকে জোটবদ্ধ হবেন?
আমরা আপাতত এখনো জোটের কোনো চিন্তা করি না, তবে আমরা বলেছিলাম যদি বিএনপি সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো ছেড়ে আসে এবং সংস্কারে তারা পক্ষে থাকে, সেটাও আমরা ভেবে দেখবো। আবার যদি জামাত ধর্মীয় ফেসিবাদ এবং ধর্মীয় যে বিভাজনের সৃষ্টি রাজনীতি বাংলাদেশে করতেছে সে জায়গা থেকে সরে আসে, সেটাও আমরা ভেবে দেখব। তবে আমাদের প্রাইম কনসার্নের জায়গাটা হলো চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতি, বাংলাদেশে যে ধরনের গডফাদারদের রাজনীতি, এটির বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই। তো বিএনপি যদি এখানে সরে আসতে পারে তাহলে সেখানে ইনশাল্লাহ কথা হতে পারে, আর যদি সরে না আসে তাহলে তো আমাদের কিছু করার নাই। এটা এখন বল বিএনপির কোর্টে, বিএনপিকে ভালো হবে নাকি হবে না।
নাজিব ভাই, গণভোট নিয়ে কি কোনো আলোচনা করছেন?
পাটোয়ারি ভাই, লেভেল প্লেইং ফিল্ড এই মুহূর্তে ঠিক আছে কিনা, যেহেতু বিজেপির উপর হামলা হইলো গতকালকে, এ ব্যাপারে যদি কোনো মন্তব্য করেন।
না, লেভেল প্লেইং ফিল্ড তো এটা নিয়ে অনেক দলে আপত্তি জানিয়েছে, এটা ফুল আমাদের কাছে মনে হচ্ছে না। আর ইসির হাতে এখনো ক্ষমতাটা আসে নাই, মূলত আপনি ফুল এখনো ইসিকে বলতে পারবেন না। এবং বর্তমানে তো সরকারের কাছে যে বা জননিরাপত্তার জায়গা তো স্বরাষ্ট্র উপদেষ্টাই দেখছেন, তো সেই জায়গায় বাংলাদেশের নিরাপত্তা কিন্তু খুব নাজুক পরিস্থিতিতে রয়েছে। তো নিরাপত্তাটা ওনারা ডেভেলপমেন্ট করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা আশাবাদী যে আমরা, তবে যাই কিছু হোক না কেন এর মধ্যে কিন্তু আমাদের ইলেকশনে যেতে হবে, ইলেকশনটা দ্রুত, কারণ এখানে আপনি দেখেছেন শেখ হাসিনা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছে এবং আওয়ামী লীগকে নিয়ে আসার জন্যই অনেকে প্রচেষ্টা চালাচ্ছে। সেই জায়গা থেকে আমরা চাচ্ছি যে একটি স্টেবল গভর্নমেন্টের দিকে যেতে এবং সবাইকে একটি সুন্দর প্রক্রিয়াগত জায়গায়, ঐক্যের জায়গাতে নিয়ে আসতে। এখন গণভোট নিয়ে হলো বিএনপি এবং জামাত হলো মুখোমুখি অবস্থানে রয়েছে। তো আমরা দুই দলের কাছে আহ্বান রাখবো যে আপনাদের এই ধরনের যুদ্ধ নির্বাচনকে ব্যাহত করবে, নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য দুই দলকে আহ্বান জানাবো নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এই ধরনের গণভোটের সময়টা নিয়ে কুতর্ক থেকে আপনারা নিজেদেরকে এড়িয়ে চলুন।
আপনারা কবে গণভোট চান?
গণভোট আমাদের যেটা হলো যে ইলেকশনের দিনও হতে পারে, আগেও হতে পারে, এটা নিয়ে কিন্তু আমরা চেয়েছিলাম গণভোটটা যাতে সুষ্ঠু হয় এবং গণভোটে যাতে মানুষের অংশগ্রহণটা ভয়ভীতিহীনভাবে নিশ্চিত করানো যায় সেটার জন্য কাজ করার জন্য। কারণ গণভোট আপনি আগে দিল যে উপকারিতা, গণভোট ওই ইলেকশনের দিন দিল একই উপকারিতা। কিন্তু এখানে কথা হয়ে থাকে যে গণভোটটা আগে হলে মানুষের মধ্যে একটা উদ্দীপনা, সংস্কার নিয়ে কাজ করবে, প্রচার প্রচারণা বেশি করতে পারবে, সেটার একটা পজিটিভ দিক রয়েছে। কিন্তু আমরা এখানে ফ্লেক্সিবল, গণভোট ওই দিনও হলো যে ফলাফল আসবে, আগে হলো একই ফলাফল আসবে, ফলত যে ফলাফল একই সেটা নিয়ে কেন দুই দল মারামারি করবে বা আমরাও মারামারিতে অবতীর্ণ হবে, এটার কোনো যৌক্তিকতা নেই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
কমিশনের নিরপেক্ষতা, সক্ষমতা এবং সামগ্রিক নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে জনগণের যে সন্দেহ রয়েছে সেই সন্দেহ আরও পাকাপোক্ত হবে। এখন আপনাদের কাছে আমাদের শাপলা প্রতীক এবং শাপলা কলি যে নির্বাচন কমিশন তাদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, এই বিষয়ে বক্তব্য দিবেন জহিরুল ইসলাম মুছা, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব।
রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন করার জন্য নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন দাখিল করেছিল। সেখানে আবেদন ফর্মের ফিল্ড 6-এ আমরা আমাদের প্রতীকের অগ্রাধিকার হিসেবে দিয়েছিলাম ১ নম্বরে শাপলা, কলম এবং মোবাইল। পরবর্তীতে আমরা গত ৩রা আগস্ট আরেকটি চিঠির মাধ্যমে আমরা আমাদের ফিল্ড 6-এ সংশোধনী আনি এবং আমাদের শাপলা, সাদা শাপলা এবং লাল শাপলা। এরপরে আপনারা জানেন যে সারা দেশে আমাদের শাপলার জন্য একটি জোয়ার তৈরি হয়েছে। সারা দেশের মানুষ আমাদের সাথে শাপলাকে সম্পৃক্ত করেছেন এবং এনসিপির মার্কা হিসেবে শাপলা প্রতিষ্ঠা পেয়ে গেছে। এরপরে নির্বাচন কমিশন আমাদেরকে বারবার যুক্তি দেখিয়ে আসছিল যে বিধিমালায় না থাকার কারণে শাপলা বরাদ্দ দেওয়া যাচ্ছে না। আপনারা জানতে পেরেছেন যে কিছুদিন আগে নির্বাচন কমিশন এই বিধিমালায় সংশোধনী এনেছেন। সংশোধনী এনে তারা বেশ কিছু প্রতীক তালিকা থেকে বাদ দিয়েছেন এবং নতুন করে কিছু প্রতীক অন্তর্ভুক্ত করেছেন। নতুন করে যে প্রতীকগুলো অন্তর্ভুক্ত হয়েছে তার ভিতরে শাপলা কলি একটি প্রতীক রয়েছে। আমরা আজকে নির্বাচন কমিশনে একটি দরখাস্ত দাখিল করেছি। দরখাস্ত দাখিলের মাধ্যমে আমাদের 22শে জুনের যে মূল যে দরখাস্ত ছিল নিবন্ধিত হওয়ার, সেখানকার ফিল্ড 6-এ আমরা আবার একটি সংশোধনী এনেছি। বর্তমানে আমাদের মার্কার পছন্দক্রম হচ্ছে যথাক্রমে শাপলা, সাদা শাপলা এবং শাপলা কলি।
আমরা আশা করি নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন প্রদানের জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার অংশ হিসেবে তারা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তারা যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং আমাদেরকে নিবন্ধিত দল হিসেবে মার্কা বরাদ্দ করবে, তখন তারা আমাদের আজকের যে দরখাস্ত, এই দরখাস্ত থেকেই তারা আমাদের মার্কাকে বিবেচনা করবে। আমাদের পরবর্তী অংশের জন্য আমি আমাদের মুখ্য
জি, আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে অনেক ধন্যবাদ অনেক সময় নিয়ে ধৈর্য ধারণ করার জন্য, অপেক্ষা করার জন্য। আমরা একটি স্বাধীন ইসি প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন লড়াই করে যাচ্ছি। এর মধ্যেই আপনারা জেনেছেন যে ইসির যে তালিকা লিস্টগুলো রয়েছে, যে প্রতীকগুলো নির্ধারণ করে থাকে তারা, সেটা সংশোধনের জন্য আমরা ফাইট করে যাচ্ছি। এখানে অযাচিত কিছু প্রতীক তারা আগে এনলিস্ট করেছিল, ইতিমধ্যেই তারা বেগুন, খাটকলা এগুলো বাদ দিয়েছে এবং নতুন কিছু প্রতীক তারা অন্তর্ভুক্ত করেছে। সেখানে আমরা একটা প্রতীক দেখতে পেয়েছি, শাপলা কলি নামে একটা প্রতীক রয়েছে। আমরা আজকে আমাদের পছন্দের তালিকায় প্রথমে রেখেছি শাপলা, দ্বিতীয়ত রেখেছি হলো সাদা শাপলা, তৃতীয় রেখেছি হলো শাপলা কলি। অর্থাৎ আমাদের প্রার্থিত প্রতীকের মধ্যে যদি কোনো অন্য দল আবার এটার জন্য আবেদন করে, তাহলে শাপলা কলি নিয়ে একটা সিমিলারিটিস তৈরি হবে। সেই জন্য হলো আমরা এটা আবেদনের মধ্যে আজকে দিয়ে রেখেছি। তবে আমাদের পছন্দের প্রথম জায়গাটা আমরা রেখেছি শাপলা, দ্বিতীয় রেখেছি সাদা শাপলা, তৃতীয় রেখেছি শাপলা কলি। এবং নির্বাচন কমিশন হলো খুব ধীরগতিতে তারা চলাফেরা করছে। আমাদের অনেক আগে আমরা অ্যাপ্লাই করেছিলাম, এ পর্যন্ত এটাকে তারা কোনো সমাধান করতে পারে নাই। তো আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছিলাম দ্রুত গতিতে এই বিষয়ে সমাধান করে। আমরা ইলেকশনের ডামাডোল অলরেডি বাংলাদেশে শুরু হয়েছে।